আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমিও ভালো আছি। ভিলেজ লাইফ থেকে আমি তানিয়া আছি আপনাদের সাথে। আজকে দেখাবো মুরগির বাচ্চা কি করলে একটা বাচ্চাও মরবে না। যখন মুরগির বাচ্চাগুলো ফোটে কিংবা কারেন্টের থেকে আপনারা বাচ্চাগুলো নিয়ে আসেন, তখন অনেক বাচ্চা মারা যায়। আর কি করলে এই বাচ্চাগুলো মারা যাবে না, সম্পূর্ণ সুস্থ থাকবে এবং ভালো থাকবে, তারই আলোচনা আজকে আপনাদের সাথে করব। দেখুন, আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমি এই বাচ্চাগুলো নিয়ে এসেছি ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে কারেন্টের থেকে। কারেন্টের মেশিনে যে ডিম দিয়ে বাচ্চা ফুটায়, আমিও তেমনই ফুটিয়ে এনেছি। এখানে আমার যে পরিমাণ ডিম দিয়েছিলাম, আমি আগেই তো বলেছি আপনারা বীজ দেখে ডিম দিলে প্রত্যেকটা ডিমেই বাচ্চা হবে ইনশাল্লাহ। আমিও সেভাবেই ডিম দিয়েছিলাম এবং আমার এখানে সতেরোটা বাচ্চা আছে। আমি বিশটা দিয়েছিলাম, আমার তিনটা ডিম নষ্ট হয়েছে এবং সতেরোটা বাচ্চা হয়েছে। একটা বাচ্চা একটু অসুস্থ, অসুস্থ বলতে ঝিমানো না, তার পায়ের সমস্যা, জানি না সে বাচ্চাটা কি হবে। যাই হোক, আমি বাচ্চাগুলো এনেছি গতকাল। গতকাল আনার সাথে সাথেই কিন্তু আমি খাবার দেইনি, এজন্য গতকালকে আমি আপনাদেরকে দেখাইনি, আজকে দেখাচ্ছি। গতকালকে আমি যখন বাচ্চাটা এনেছি প্রায় দুপুর, তখনই আমি বাচ্চা এনে রেখে দিয়েছিলাম এবং বাচ্চা এনে রেখে দেওয়ার পর আমি বাচ্চাকে কি করেছি এবং এখন কি খাবার দিচ্ছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি গতকালকে তেমনই কোনো খাবার দেইনি, আজকে এই যে একদম দেখছেন ছোট ফিড, সেই ফিডটা দিচ্ছি এবং তার সাথে দেব ওষুধের পানি। কি ওষুধের পানি সেটাও দেখিয়ে দেব। এখানে আমি রেনামাইসিন নামক ওষুধ নিয়েছি। এটা যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন, কোনো মুরগির দোকানে না হলেও যে কোনো ওষুধের ফার্মেসিতেও পেয়ে যাবেন। আমি রেনামাইসিন ওষুধটা চার ভাগের এক ভাগ করে দিয়েছি পানির সাথে গুলিয়ে। এখানে আমি এক পোয়া যে পানির বোতলগুলো আপনারা বিভিন্ন ধরনের আরসি খান, সেই পানির বোতলে আমি চার ভাগের এক ভাগ রেনামাইসিন এই সতেরোটা বাচ্চার জন্য গুলিয়ে দিয়েছি। আমি এই রেনামাইসিনটা এক টানা তিন দিন এইভাবে গুলিয়ে খাওয়াবো। আপনারাও আশা করি এটা খাওয়ালে বাচ্চা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আমি আগেই বলেছি, ছোট বাচ্চার ট্রিটমেন্ট যতটা ভালো করবেন, বাচ্চা যতই বড় হবে ততটাই সুস্থতা থাকবে, সুস্থ থাকবে। আমি আগে অনেক বাচ্চা দেখিয়েছি আমার মুরগির, দেখেছেন আপনারা অবশ্যই যে বাচ্চাগুলো সুস্থ আছে। এখানে আমি বোতল পট নিয়েছি, এটা আপনারা যে কোনো মুরগির খাবারের দোকানে পেয়ে যাবেন। এটা ছোটোটা, এই পটে দুইটা থাকে, একটা বড় একটা ছোট। আমি ছোটটা নিয়েছি, আপনারা ছোটটাই নেবেন, কেননা বাচ্চা একটু বড় পটে পানি খেতে গেলে ওর মধ্যে পড়ে ভিজে যাবে, এজন্য অবশ্যই ছোট পটটাই নেবেন। এখানে আমি বাচ্চাকে আজকের ছোট ফিড এবং এই যে দেখছেন ওষুধের পানি, এটা খেতে দিয়েছি। কিন্তু আমি গতকাল যখন বাচ্চাটা এনেছি তখন কিন্তু আমি কিছুই খেতে দিইনি। যখন রাত হয়েছিল আমি তখন সামান্য একটু চিনির পানি অথবা আখের গুড়ের পানি, আপনারা যেটাই আপনাদের হাতের কাছে থাকবে সেটা দিয়েই একটু পানি আপনারা খেতে দেবেন। আমি দিয়েছিলাম চিনির পানি। আপনারা যদি চিনি না থাকে, যদি গুড় থাকে বাসাতে, যে কোনো গুড়, তা দিয়ে একটু গুলিয়ে পানি দিতে পারেন, তাহলে খুবই ভালো হবে। কারণ সাথে সাথে বাচ্চাকে খাবার না দিলে, পানি না দিলে বাচ্চার একটু নিজেকে সামলে তারপরে যদি পানি খায়, সে বাচ্চাটা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আপনার বাচ্চা দেখে বুঝতে পারছেন কতটা সুস্থ আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।